আসসালামু আলাইকুম।
জব সার্কুলার দু হাজার পঁচিশ দেখব উনিশ তারিখ থেকে। চার নাম্বার, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এগারো থেকে ষোলো গ্রেড, একশো সপ্তাশি জন, লাস্ট ডেট উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ। পাঁচ নাম্বারটা, বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ, বিরাশি জন পদসংখ্যা, লাস্ট ডেট উনিশে এপ্রিল। ছয় নম্বর, সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, তেরো থেকে বিশ গ্রেড, আঠারোটি পদ এবং লাস্ট ডেট বিশে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, ছেষট্টিটি পদশূন্য, বিশে এপ্রিল লাস্ট ডেট। আট নম্বর, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যাকে বলা হয় এনএসআই, নবম থেকে বিশ গ্রেড, দুইশো পঞ্চান্নটি আসন সংখ্যা ফাঁকা, বিশে April last date. Training Institute for Chemical Industries, ছয়শো উননব্বইটি পদসংখ্যা আর লাস্ট ডেট বিশে এপ্রিল। পরবর্তী দশ নম্বর, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, তেরো থেকে বিশ গ্রেড, আটত্রিশটি পদসংখ্যা, চব্বিশ লাস্ট ডেট চব্বিশে April. Bangladesh telecommunication company limited, নবম ও দশম গ্রেড, একশো একত্রিশটি পদশূন্য পদসংখ্যা বা শূন্যপদ, উনত্রিশে April last date. Civil surgeon Khulna, একশো এগারোটি একশো পঞ্চান্নটি শূন্যপদ এবং তিরিশে April last date. Civil surgeon Barishal, একশোটি পদসংখ্যা, তিরিশে April last date. Civil surgeon Natore, অষ্টানব্বইটি পদসংখ্যা, তিরিশে April last date. Chittagong city corporation, একশো তেইশটি পদসংখ্যা, তিরিশ লাস্ট ডেট। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটি চারশো চব্বিশটি পদসংখ্যা, চারই মে লাস্ট ডেট। খাদ্য অধিদপ্তর, তেরো এবং চোদ্দ গ্রেডে সতেরোশো একানব্বই, সবচেয়ে বড় সার্কুলার, লাস্ট ডেট সাতই মে দু হাজার পঁচিশ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পনেরো থেকে বিশ গ্রেড, একশো বাষট্টিটা শূন্যপদ, আটই মে লাস্ট ডেট। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, ছিয়াশি পদসংখ্যা, চোদ্দোই মে last date. Bangladesh textile mills corporation, চোদ্দোটি পদসংখ্যা, নয় মে। জনপ্রশাসন মন্ত্রণালয়, পঞ্চান্ন পদসংখ্যা, চোদ্দোই মে লাস্ট ডেট। জীবন বিমা, ষোলোটি পদসংখ্যা, পনেরোই মে লাস্ট ডেট। নদী গবেষণা ইনস্টিটিউট, পনেরোটি এবং লাস্ট ডেট চোদ্দো পনেরোই মে। আর বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, একাশিটি, উনত্রিশ লাস্ট ডেট। অবশ্যই তোমরা চাকরিগুলো অ্যাপ্লাই করবে, কারণ এই সময় অ্যাপ্লাই না করলে পরবর্তী সময়ে হয়তো এত সার্কুলার নাও আসতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।